তো অনেকদিন পরে কিন্তু সার্ভিসে আসছে Suvoraj Suvoraj নয়ের যে কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি।
তো চলেন নয়।
তো এটি হলো Suvoraj নয়ের কেবিন বুকিং নাম্বার। উপরেটা কিন্তু Suvoraj নয়ের কেবিন বুকিং নাম্বার, ঠিক আছে? আর নিচেরটা হলো লঞ্চের সুপারভাইজারের নাম্বার।
আর হয়েছে স্যার এক ওই
আর এই যে নিচেও কিন্তু Suvoraj নয় লঞ্চের কেবিন বুকিং নাম্বার রয়েছে দুটি।
এই দুঃখটাই কইতেছে
এই দুটি নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি।
তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো এই হলো PARABat বারো লঞ্চের কেবিন বুকিং নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেবিন দরকার হয়। চলেন দেখে আসি MKhaN-7 লঞ্চের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে লঞ্চের কেবিনগুলো করার। এই যে MKhaN-7 লঞ্চে কিন্তু এই দুটি কেবিন বুকিং নাম্বার, এই নাম্বার দুটি থেকে MKhaN-7 লঞ্চের কেবিন বুকিং করবেন। আর MKhaN-7 কিন্তু সোফা রয়েছে, সোফার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ফার্স্ট যদি বলি, আজকে ফার্স্ট ট্রিপে এসে যাবে কিন্তু Suvoraj নয় রাত নয়টায়। এরপর যদি বলি আজকে সেকেন্ড ট্রিপে সেরে যাবে কিন্তু PARABat বারো রাত নয়টা পনেরো বিশে। আর আজকে শেষ ট্রিপে কিন্তু সেরে যাচ্ছে MKhaN-7 রাত নয়টা তিরিশ মিনিটে কিন্তু আজকে MKhaN-7 যাবে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
শুভ সকাল। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে তিনটি নৌযান। তো অনেকদিন পরে কিন্তু সার্ভিসে আসছে Suvoraj নয়। Suvoraj নয় কিন্তু আবার চেয়ার কোচ সার্ভিস আছে দোতলাতে। তো চেয়ার কোচ আপনার বসে বসে বাসের মতো ঢাকা যেতে পারবেন। ভাড়া হয়তো তিনশো থেকে পাঁচশো টাকা, জেনে নেবেন। তো চলেন Suvoraj নয়ের যে কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি। তো এটি হলো Suvoraj নয়ের কেবিন বুকিং নাম্বার। উপরেটা কিন্তু Suvoraj নয়ের কেবিন বুকিং নাম্বার, ঠিক আছে? আর নিচেরটা হলো লঞ্চের সুপারভাইজারের নাম্বার।
আর হয়েছে স্যার এক ওই
আর এই যে নিচেও কিন্তু Suvoraj নয় লঞ্চের কেবিন বুকিং নাম্বার রয়েছে দুটি।
এই দুঃখটাই কইতেছে
এই দুটি নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি বলি আজকে কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর যেহেতু এখানে সোফা রয়েছে, বিজনেস ক্লাস চেয়ার কোচ রয়েছে, এটির ভাড়া আপনার সম্ভবত তিনশো থেকে চারশো টাকা। তো আজকে দ্বিতীয় ট্রিপে যাবে বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ লঞ্চ PARABat বারো। চলেন PARABat বারোর কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি।
তো এই হলো PARABAT বারো লঞ্চের কেবিন বুকিং নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেবিন দরকার হয়। আর এই লঞ্চেও কিন্তু আজকে একই ভাড়া, ডেকে তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা এবং ডাবলে দুই হাজার টাকা। আর ভিআইপি কেবিনের জন্য অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে শেষ ট্রিপে কিন্তু যাচ্ছে MKhaN-7 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। MKhaN-7 যাচ্ছে আজকে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর MKhaN-7-এর কিন্তু কেবিন বুকিং নাম্বার অনেকবারই দিয়ে দিলাম, তারপরেও যদি আপনাদের দরকার হয় আরেকবার দিয়ে দিচ্ছি। চলেন দেখে আসি MKhaN-7 লঞ্চের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে লঞ্চের কেবিনগুলো করার। এই যে MKhaN-7 লঞ্চে কিন্তু এই দুটি কেবিন বুকিং নাম্বার, এই নাম্বার দুটি থেকে MKhaN-7 লঞ্চের কেবিন বুকিং করবেন। আর MKhaN-7-এ কিন্তু সোফা রয়েছে, সোফার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। বি কেবিনের জন্য কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই লঞ্চেও কিন্তু আজকে একই ভাড়া, আর ডেকে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আজকে ফার্স্ট যদি বলি, আজকে ফার্স্ট ট্রিপে এসে যাবে কিন্তু শুভরাত নয়, রাত নয়টায়। এরপর যদি বলি আজকে সেকেন্ড ট্রিপে সেরে যাবে কিন্তু PARABAT বারো, রাত নয়টা পনেরো বিশে। আর আজকে শেষ ট্রিপে কিন্তু সেরে যাচ্ছে MKhaN-7, রাত নয়টা তিরিশ মিনিটে কিন্তু আজকে MKhaN-7 যাবে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের মোটামুটি আপডেট। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।